অটল বিহারী বাজপেয়ীর 100তম জন্মদিন পালন। দেশকে পরমাণু শক্তিধর রাষ্ট্রে পরিণত করার মূল কারিগর অটল বিহারী বাজপেয়ীর 100তম জন্মদিন পালিত হল ছোট বড় নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে। বুধবার 25শে ডিসেম্বর 1924 সালে আজকের দিনে গোয়ালিয়রে জন্মগ্রহণ করেছিলেন ভারতবর্ষ তথা বিশ্বের দরবারে চিরস্মরণীয় হয়ে থাকা দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। 1998 সালে যিনি পোখরান পরমাণু পরীক্ষার পর সমগ্র বিশ্বের দরবারে ভারতকে এক পরমাণু শক্তিধর রাষ্ট্র হিসেবে তুলে ধরেছিলেন। বুধবার প্রাক্তন প্রধানমন্ত্রী তথা একদা জনসংঘের একনিষ্ঠ কর্মী অটল বিহারী বাজপেয়ীর 100তম জন্মদিন পালিত হয় জলপাইগুড়ি পৌরসভার 8 নম্বর ওয়ার্ডেও। এই প্রসঙ্গে ভারতীয় জনতা পার্টির সদর মণ্ডল 2-এর সাধারণ সম্পাদক অনিন্দ্য সরকার বলেন, আজকে প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর 100তম জন্মদিন পালন করা হলো। আগামী দিনে ওনার দেখানো পথেই দলের নেতৃত্বের পরিচালনায় এগিয়ে যাবে ভারতীয় জনতা পার্টি।
আজকে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী, ভারতীয় জনতা পার্টির অন্যতম প্রতিষ্ঠাতা, আমাদের লক্ষ লক্ষ কার্যকর্তার অনুপ্রেরণা শ্রী অটল বিহারী বাজপেয়ীজির 100তম জন্মদিন পালন করা হয়েছে জলপাইগুড়ি শহরে 8 নম্বর ওয়ার্ডে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
Techno India Group Public School Jalpaiguri এবং সংলগ্ন অঞ্চলের একমাত্র সিবিএসই স্বীকৃত দ্বাদশ শ্রেণীর স্কুল, যেখানে প্রত্যেক শিক্ষক শিক্ষিকা সিবিএসই দ্বারা প্রশিক্ষণপ্রাপ্ত। এছাড়াও এনইপি 2020-র অন্তর্ভুক্ত সমস্ত পদ্ধতি পালন করে ছাত্রছাত্রীদের গুণাবলীকে পরিস্ফুট করাই আমাদের মূল উদ্দেশ্য। থাকছে রেমেডিয়াল ক্লাস, সাপোর্ট ক্লাস এবং এক্সট্রা ক্লাসের বন্দোবস্ত, কোনো রকম অতিরিক্ত টিউশন ফিস ছাড়াই। পড়াশোনার পাশাপাশি শিশুদের সামগ্রিক বিকাশে সাহায্য করে Techno India Group Public School.
2024-25 শিক্ষাবর্ষের ভর্তি চলছে এবং 2025-26 শিক্ষাবর্ষের ভর্তির ফর্ম শীঘ্রই দেওয়া শুরু হবে।
আজই যোগাযোগ করুন 9635731184 অথবা 8167086500 এই দুটি নাম্বারে।